এবছরে বেগুনের অবস্থা খুবই খারাপ, সব গাছ ভাইরাসে পরিণত হয়ে গেছে। দেখুন একটা গাছ ভালো নেই, তবুও বলবো ঠিক আছে, কারণ দেখুন ফুলজালিতে ভালোই ফুলজালি। এই যে গুটি দেখুন, ভাইরাস গাছেও বেগুন হচ্ছে। আপনারা যারা বেগুন লাগিয়েছেন, যারা ভাইরাসের জন্য যত্ন করছেন না বা নিচ্ছেন না, তাদেরকে বলবো যত্ন নিন। এবার বেগুনের বাজার খুবই হাই, খুব সুন্দর বাজার। আজকে 80 টাকা কিলো আমি দিয়ে আসলাম বেগুন, হয়েছিল 1 কুইন্টাল মতো। এই যে দেখুন কি সুন্দর বেগুন, কেউ বলতে পারবে না যে এখন দূর থেকে যে বেগুনটা কোনো কিছু আছে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন। আরও দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এদিকে ভাঙা হয়েছে আজকে। এই যে বেগুন দেখুন, কিছু বুঝতে পারছেন যে বেগুনটা কিছু আছে? দেখুন কি সুন্দর বেগুন, দেখুন এই যে গুটি দেখবেন, প্রচুর প্রচুর বেগুন, প্রচুর বেগুন। এই যে সুন্দর সুন্দর গুটি দেখুন, দেখুন এই যে এই ডালটা দেখুন, তিনটে বেগুন আছে। এই দেখো এটাতে, এই দেখো আছে। ওই জন্য বলবো চাষি ভাইদেরকে, যারা বেগুন লাগিয়েছেন বিশেষ করে, তাদেরকে বলবো যে যত্ন নেবেন অবশ্যই, যত্ন ছাড়বেন না, পরিশ্রম করে যান, ফলের আশা করবেন না, ঠিক ফল পেয়ে যাবেন সময় মতো। এই যে দেখুন আমার গাছ এইমাত্র বৃষ্টিতে ধুয়ে দিয়েছিল, এবার বীজ দেওয়ার জন্য আমি প্রস্তুত, বীজ দেবো। পাতা একদম পুরো হলুদ, কিন্তু ফুল জালি দেখুন, ফুল দেখুন কি সুন্দর ফুল, একটা পোকা দেখতে পাচ্ছেন না। দেখুন, দেখতে পাচ্ছেন দুই একটা সাদা মাছি শুধু আছে, তাছাড়া জমি মাটি কিচ্ছু নেই গাছে, ক্লিয়ার, একদম অল ক্লিয়ার। দেখুন ফুল জালি দেখুন, ফুল দেখুন, এই যে গুটি, এই যে গুটি, এই যে এটা বেগুন টিকে গেছে, এর উপরে একটা দেখুন, এটাও টিকবে ফুল থেকে। এই যে দেখুন প্রত্যেকটা গাছে এক একটা থানাতে, মানে আমি তিনটে করে লাগিয়েছি প্রত্যেক থানাতে, তিনটে চারটে। তো গাছ আমার ভাইরাস হয়েছিল প্রথম প্রথম 50% মতো, তারপরে আস্তে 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 সম্পূর্ণভাবে হয়ে গেছে। এই যে আর আমাদের এখানে বেগুন চাষি ভাইয়েরা যারা বেগুন লাগিয়েছিলেন, তারা ভাইরাস হয়ে যাওয়ার কারণে বেগুন যত্ন ছেড়ে দিয়েছেন। তার যত্ন ছেড়ে দিয়েছেন বলে দামটা আজকে খুব সুন্দর বাজার হয়েছে। কারণ 70-80, আমাদের এখানে 60, 50, মানে এক নম্বর মাল যেটা এক নম্বর বেগুন, খুব সুন্দর বেগুন, তার দাম মোটামুটি 70-80 টাকা পাইকারি রেট চলছে, খুচরো 100 টাকা ধরতে পারবেন। আর যারা একদম নর্মাল, যারা খারাপ বেগুন, তাদের 60 টাকা 50 টাকা থাকে, 50 টাকার নিচে কোনো বেগুন নেই। দেখুন বেগুনের সাইজ দেখুন, ক্লিয়ার দেখুন, কিচ্ছু নেই বেগুন, একদম সুন্দর। এই যে গুটি, এই যে গুটি, প্রত্যেকটা গাছে এত এত বেগুন আছে, আপনারা গুনতে পারবেন না, 50টারও বেশি। ওই জন্য বলবো বেগুন এখনও যাদের উঁচু জমিতে আছেন, বেগুন লাগানো আছে, তাদেরকে বলবো তারা যত্ন করে যান, করে যান।
এখানে আবার কি পাখির বাসা দিয়েছে যে বন্ধুরা, বেগুন গাছে পাখির বাসা দিয়েছে। তো দেখি কি আছে এর মধ্যে। ডিম দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বন্ধুরা। এই যে।